এখানে দেখুন এই যে শুয়োরের চামড়া বিক্রি হচ্ছে একশো টাকা করে। এই যে এখানে ওই যে এই যে এক একটা একশো টাকা। এটা মাংস শুধু বিক্রি হচ্ছে, এটা শুধু চামড়া, এটা হচ্ছে শুয়োরের মাংস। এই যে দেখুন এখানে কিভাবে কাঁকড়া বিক্রি হয়। এই যে how much price? Fifty rupees,
Engzat man nge tih pu?
two hundred. আচ্ছা টু হান্ড্রেড, এক টু হান্ড্রেড, এক one two hundred. How many there crab?
Engzat nge awm a tih a chhungah? Nine ten, around nine to ten.
Around nine to ten. এর মধ্যে নটা থেকে দশটা আছে। দেখুন এইভাবে বিক্রি হয়, আর এইভাবে সব সাজানো রয়েছে। आपको हिंदी कैसे मालूम इतना अच्छा?
थोड़ा थोड़ा आता है।
থোড়া থোড়া আতা है, ওকে।
आई।
আপনাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছি, এই দেখুন এই যে রসুন, এই রসুনগুলো আমি বাংলাদেশে গিয়ে দেখেছি, এইটা কিন্তু চাইনিজ রসুন। আমাদের ইন্ডিয়ায় কি রসুন কম আছে নাকি? চায়না থেকে ইম্পোর্ট করতে হয়। আর এই রসুনে কিন্তু সেই তেজ কম হয়, ঝাঁজ কম হয়। তা চায়না থেকে আসা এখানে সহজ, কারণ মায়ানমার হয়ে এখানে আসে ওই জন্যে। আর এটা দুশো তিরিশ টাকা করে কেজি। দেখুন এই রসুন কি মোটা মোটা কোয়া, দেখুন চাইনিজ রসুন। এখানে দেখুন এখানে সব হচ্ছে এই যে রেড মিট পাওয়া যায় এখানে, সবই গরুর মাংস। Price price
Price no five hundred.
five hundred one K G.
Yeah.
Okay okay. তো এখানে এসে আমি এই ম্যাডামের কাছ থেকে দারুণ একটা জিনিস জানতে পারলাম। এখানে আপনারা যত জামা কাপড় সব কিছু দেখতে পাচ্ছেন সব কিছু সেকেন্ড হ্যান্ড, টেন রুপি। আচ্ছা এই দেখুন কত বড় বড় লেবু, এগুলো এক একটা দশ টাকা দাম, এই মাঝি বিক্রি করছেন। আর এটা হচ্ছে one cup
Two cup fifty.
two cup fifty. আচ্ছা ওই কাপে করে দুই কাপ দেবে পঞ্চাশ টাকা দাম। আর এই লঙ্কাগুলো কিন্তু আলাদা, দেখুন একদম ছোটো ছোটো লঙ্কা, এই যে এগুলো লোকাল, লোকাল চিলি, এ লোকাল হতাই ক্যা ভাই?
Yeah, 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 local. Yes, yes, yes.
আচ্ছা আচ্ছা।
Where you come from?
I am from Kolkata. হ্যাঁ,
Then what are you doing from Mizoram?
Mizoram for tours, tourist, tourist purpose.
Tourist.
Yes,
Okay, okay. You are the first time.
I am in first time. Yes. Vegetable market, where is the vegetable market?
You go downstairs in the left side here.
Okay okay okay.
Downstairs.
And meat market?
Meat.
Meat market same.
Yeah, same. Here, this uh, right side down below is a meat shop.
Okay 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 okay. এবার এখানে দেখুন এখানে কি কি বিক্রি হচ্ছে এটা আপনাদের দেখাই। এই যে বড় বেগুন এবং ছোট বেগুন দেখুন একসাথে, এই যে বড় বড় বেগুন আর এইগুলো দেখুন একদম ছোট ছোট। আর একটা জিনিস দেখাচ্ছি, এই পাহাড়ি ভেন্ডি,
ये तो समतम है बोला बोला।
এটা দেখুন এই পাহাড়ি ভেন্ডি, এটাও কীরকম দেখুন কত বড় বড় মোটা মোটা কিন্তু ভেন্ডিগুলো। How much price দিদি ভাইয়া? ফিফটি। আচ্ছা দেখুন এই এক একটা পঞ্চাশ টাকা। এই যে
Good morning,
এখানকার মানুষ কিন্তু বেশি আমার মনে হচ্ছে এই কোট মতন ওইগুলো পরে। প্রচুর দোকানে দেখি ওই বিক্রি হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে অন্য একটা দেশে চলে এসেছি। প্রত্যেকটা মানুষ আলাদা, মানে আমাদের থেকে সবাই আলাদা তো। নর্থ ইস্টে যত যাবো এরকম, এবং সবাই গায়ের রং কতটা উজ্জ্বল, কতটা পরিষ্কার, কতটা ফর্সা, এটা দেখে কিন্তু দারুণ লাগছে। এ দেখুন অ্যাভোকাডো বিক্রি হচ্ছে এখানে। এ কত, কিতনা, how much price?
Hundred.
Hundred hundred one one piece hundred.
One.
এক একটা হচ্ছে একশো টাকা এখানে। আর এদিকে আপনি যত আসবেন তত কিন্তু ওই যে ফার্স্ট কপি যে শুগুলো পাওয়া যায় সেগুলো সব কিন্তু এদিকে পাওয়া যায়, ফার্স্ট কপি, তো দামি দামি কোম্পানির। না এইদিকে কি বিক্রি হচ্ছে দেখি, এইটাও তো একটা আলাদা, এটা কুল নাকি না কি ইয়ে, এটা আবার কি জিনিস? What is the name of this fruit? Sullu. Sullu. Price? One cup, two cup, two cup fifty rupees. আচ্ছা এটা দেখুন, এটা একটা আলাদা রকম ফল, আমার মনে হচ্ছে রয়্যাল ফল, এগুলো মানে টক হয়। Is this sweet or sour? Sour. আচ্ছা এগুলো টক হয়। এই দুটো হচ্ছে পঞ্চাশ টাকা। Sweet corn, how much price?
খাবে sweet corn ভুট্টা খাবে? একটা চল্লিশ বলছে আর তিনটে একশো।
তিনটে দিকে করবো,
টু পিস সেভেন্টি
Ah,
হবে?
টু পিস অত নিয়ে কী করবো, একটা ভেঙে নি নাই।
দিয়ে দিয়েছে। আচ্ছা গরম, হ্যাঁ গরম আছে, হট। যাই হোক, এই দুটো এখন নেওয়া গেল।
সবচেয়ে সুন্দর দেখুন এগুলো কালারফুল, খুব সুন্দর কালার।
কেন আগে খেয়ে নি বসে বসে, তারপরে আবার কি করছি।
আচ্ছা দুটো হচ্ছে সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে,
অনলাইন অনলাইন পেমেন্ট,
খেয়ে দেখি কেমন সুইট নাকি। Sweet corn or normal?
Korean mimban. Korean sweet corn.
Korean, Korean,
Korean corn.
Korean. এই জন্য এই জন্য আলাদা আলাদা রঙের একসাথে এরকম কিন্তু আলাদা, লাল সাদা হলুদ মেশানো।
যাই হোক, আমরা কর্নের পেমেন্টটা করি।
আর এখানে দেখুন একটা জিনিস, এখানে কি একটা বিক্রি হচ্ছে দেখুন। What is this?
আমলকিকে বলে চুমলু,
Amla.
Amla, amla with masala, masala.
আমলকি মাখা।
How much price is this?
Two cup fifty.
Two cup fifty. Okay okay, দুই কাপ পঞ্চাশ টাকা। এদিকে এদিকে সর্ষের তেল মতন মনে হচ্ছে না কি জানি না। এদিকে দেখুন আরেকটা জিনিস, এই যে এগুলো কিন্তু কোকোনাট, নারকেল পান আর কোকোনাট একসাথে।
আর এর নিচে রয়েছে is this what?
এবার দেখুন আস্তে আস্তে আমরা আরও গভীরে যাচ্ছি, মার্কেটের গভীরে।
খাবে নাকি ভিডিও করবে?
না আগে খাও।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়ে তারপরে ভিডিও করবে।
দেখুন কতটা জমজমাট পরিবেশ, কত সুন্দর লাগছে। How are you?
Fine.
Ah.
দাও এটা একটা দাও।
এই দেখুন এখান থেকে কিনলাম এই যে কোরিয়ান কর্ন, খেয়ে কিন্তু বেশ ভালো লাগছে। সবচেয়ে ভালো লাগছে এটা সেদ্ধ করা, আর আমার তাতে একটু প্রবলেম আছে, শক্ত জিনিস কামড়াতে একটু অসুবিধা হয়, এটা নরম আছে বলেই আমার কামড়াতে খুব সুবিধা হচ্ছে। আর খুব সুন্দর দেখুন এই আলাদা আলাদা কালারের, এটা দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর টেস্টি এবং হেলদিও। শহরের মাঝখানে দাঁড়িয়ে এরকম ভুট্টা খাওয়া, এর অভিজ্ঞতাটা কিন্তু বেশ দারুণ। বাজার এক্সপ্লোর করতে করতে দেখুন এইটা হচ্ছে পারবোর, একশো টাকা
ও পারবর।
পারবোর।
ও ফুলকপি।
ফুলকপি, হিন্দি জানতে হো?
हिंदी नहीं है।
টমেটো এ ফিফটি ফিফটি
ओ आधा किलो ज्यादा नहीं।
আধা কিলো ফিফটি রুপিস, এ হান্ড্রেড রুপিস,
ओ फिफ्टी। ओ हंड्रेड।
এইটুকু একশো টাকা। এটা হচ্ছে সর্ষে শাক।
টমেটোকে tomato, পারবোর,
How much is this?
Fifty.
Fifty.
জিকলুর আর পারবোর।
আচ্ছা এইটার দাম পঞ্চাশ টাকা। শাক কেউ পঞ্চাশ টাকা দিয়ে আমাদের ওখানে কিনবে আপনি ভাবুন, অনেকটা দেওয়া, অনেকটা ওজন। এইটা কিন্তু বেশ টাটকা, এটা কিন্তু কুমড়ো শাক, এইটা বেশ সুন্দর। এ how much price? Price fifty fifty rupees. আমি আন্দাজে বললাম কারণ পঞ্চাশ টাকা। দেখুন এইটুকু হচ্ছে পঞ্চাশ টাকা। তা মিজোরামে কী কী সবজি পাওয়া যাচ্ছে এবং তার দাম কেমন সেটা কিন্তু আপনাদের জানাচ্ছি। আর দেখুন আরেকটা জিনিস, এই সবজি কিন্তু বিক্রি করে সব মহিলারা, আপনারা লক্ষ্য করুন। আর কিছু জামা কাপড়ের দোকানে কিছু ছেলেরা আছে, কিন্তু সবজি বিক্রি করে সব মহিলারা। আরও আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে এই বেগুন কিন্তু এই উত্তর পূর্ব ভারত জুড়ে এই বেগুন পাওয়া যায়, যে গোটা গোটা। How much is this? Fifty twenty. আচ্ছা এটা হচ্ছে কুড়ি টাকা, এ লোকাল লোকাল। আর দেখুন সব মহিলারা কত সুন্দর সেজে টেজে সুন্দর করে তারপরে তারা এইসব বিক্রি করে। কত সুন্দর শহরের এই মার্কেটটা, এই বাজারটা। এ দেখুন এইটা হচ্ছে গোল কালো বেগুন, কিভাবে দেখুন একসাথে করে রাখা, মানে গার্ডার দিয়ে একসাথে বাঁধা। এ গুড গুড, আচ্ছা হে। পুটি কায়তা পুটি,
পুঁটি মাছ।
পুটি মাছ, হ্যাঁ। How much is this?
एक कप का पचास, तीन कप एक सौ।
আচ্ছা তিন কাপ একশো, এক কাপ পঞ্চাশ। বাবা দাম, বিশাল দাম।
मरचा ले स्वीट कॉर्न नौ थुम सम।
এ sweet corn, sweet corn, sweet corn এক কাপ
छह कप पचास।
ছ কাপ পচাশ। আচ্ছা ছয় কাপ পঞ্চাশ টাকা। আর দেখুন লঙ্কা না, এখানে বিভিন্ন রকমের লঙ্কা পাওয়া যায়। দেখুন এইটা আলাদা রকম লঙ্কা, দেখুন এটা আলাদা রকম লঙ্কা, এইটা কিন্তু সেই সরু লঙ্কা। দেখুন আর এটা হচ্ছে আদার ফুল, এই যে আদার ফুল। তো অনেক রকম জিনিস এখানে বিক্রি হয়, আর সব মহিলারাই বিক্রি করে। দেখুন দারুণ লাগছে। এইদিকে দেখুন, এই দামগুলো আপনাদের শোনালে না আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। এই ভেন্ডির দাম মনে হয় পঞ্চাশ টাকা হবে। Madam, how much is this? Twenty. আচ্ছা, এটা কুড়ি টাকা, তাও একটু কমের মধ্যে আছে। এই বেগুনগুলো বেশ একটু ভালো বেগুন। আর এইগুলো দেখুন, এই যে সত্তর টাকা, সেভেন্টি। দেখুন এই যে লেখা রয়েছে সত্তর টাকা লেখা আছে। সবজির দাম এখানে ভীষণ দাম। ম্যাডাম, is this লাই পাত্তা? লাই পাত্তা? ও, এটা লাই পাত্তা, কাঞ্চাম, সর্ষের মতন লাগছে। দেখুন ছোটো ছোটো ফুল হয়েছে, কিন্তু এর এইগুলো না অনেক মোটা মোটা, সর্ষের মতনও ঠিক না। এইটা আমি অরুণাচল প্রদেশে খেয়েছিলাম, ওরা বলে লাই পাত্তা। How much is this price? Fifty. দেখুন অনেকটা দিচ্ছে, পঞ্চাশ টাকা এটা। তো এরকম হচ্ছে বাজার। এটা তো কিডনি বিনস, রাজমা, রাজমা না রাজমা। এ এ দিদি, এ নাম বেটে। এটা তো আমি আগে নাম শুনিনি, রাজমাটা তো চিনি, এটা তো অচেনা। আর এটা আমার মনে হচ্ছে কাঁঠালের বীজ, কাঁঠালের বীজের মতন লাগছে। কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল সিড। আর কি বললো তো, আমার মাথার উপর দিয়ে গেল। কাঁঠাল, বাতার বিন। আচ্ছা, এটা বাতার বিন। জানিস? আমি প্রথম ভেবেছিলাম কাঁঠালের বীজ, তা কাঁঠালের বীজ বলার পরে কি একটা বললেন ওনারা, সে আমার পুরো মাথার উপর দিয়ে গেছে। আর এটা দেখুন, এই যে হচ্ছে মাশরুম। How much price দিদি?
One, uh, one hundred fifty.
One hundred fifty, দেড়শো টাকা, এক একটা দেড়শো টাকা।
Ka buai buai ne su ta ka thlang da te lo la lo dun chin ve la.
তো দারুণ বাজারটা, জমজমাট বাজার, অনেক কিছু পাওয়া যাচ্ছে। দাম টাম সব তো আপনাদের দেখাচ্ছি। এই গাজরগুলো দেখুন, গাজরের দাম। ভাইয়া এ ক্যারট কিতনা প্রাইস?
Somnga, somnga.
Fifty. আচ্ছা, এই তিনটে চারটের দাম হচ্ছে পঞ্চাশ টাকায়। দেখুন এই যে একসাথে রয়েছে বাঁধা, এর দাম পঞ্চাশ টাকা। এখানে প্রতিটা জিনিসের দাম বেশ হাই। এখানে দেখুন এই যে আদা বিক্রি, আদা, জিঞ্জার, জিঞ্জার আদা কুড়ি, টোয়েন্টি। আচ্ছা, কুড়ি টাকা দাম। উনি আমার কথা বুঝতে পারেনি, কিন্তু এটা আদা, কিন্তু এই যে কাঁচা আদা দেখুন এইভাবে এনরা খায়, এইভাবে বিক্রি হয়। আমাদের ওখানে কোনোদিনও আদা এইভাবে দেখেছেন আপনারা? আমার মনে হয় দেখেননি। কুড়ি টাকা করে। সামনে দেখুন আরও ভিড়, আরও বেশি জমজমাট। চলুন দেখি সামনে দেখি আরও কি পাওয়া যায়, আরও কি দেখা যায়। আচ্ছা, এইটা কি? এ এটা তো, what is this?
Uh, how to say? Uh, You scrub your skin. Scrub your skin like that.
Oh, for rubbing skin.
Yeah, rubbing for rubbing.
ও, এটা দিলে মানে আরও বেশি সাদা হয়, উজ্জ্বল হয়। চমকনে কে লিয়ে।
Body.
ও আচ্ছা, বডি, অনলি বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এইটা দিয়ে হচ্ছে মুলতানি মাটি টাইপের, যেটা গায়ে লাগিয়ে আরও বেশি চকচকে করা হয়, শাইনিং করার জন্য আরও।
Not for face.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখুন, Just like soap.
Which idea? No, not shop. Which shop you you put shop and then you do scrub scrub like that.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্নান করার পরে তুমি ওটা লাগাতে পারো আরও বেশি সুন্দর দেখানোর জন্য, এবং হয়তো স্কিনের জন্য ভালো ওটা। এখানে দেখুন কত রকমের শাক বিক্রি হচ্ছে। Price price twenty thirty fifty. আচ্ছা, পঞ্চাশ টাকা দাম। এত দাম এখানে, কারণ এই যে যে জিনিসগুলো দেখছি তার বেশিরভাগ না লোকাল না, বাইরে থেকে আসে, ওই জন্যেই অনেকটা দাম। আর এখানে সেরকম শাকসবজি হয় না, ওই দূরে দূরে হয় গ্রামে, পুরো পাহাড়ি অঞ্চল তো, যেখানে একটু সমতল ভূমি আছে সেখানেই হয়। এদিকে গেলে আমরা মিট মার্কেট দেখতে পারবো, চলুন দেখি। এ মিট মার্কেট, মিট, আচ্ছা এদিকে এবার এটা দেখে আসি, দেখি এখানে কি কি মাংসের ব্যাপার স্যাপার আছে, কি কি পাওয়া যায়। আচ্ছা এই দেখুন, এটা কিন্তু কোনো কিছু চামড়া মনে হচ্ছে। What is this madam? One hundred. What is this?
ও सुअर का चमड़ा।
শুয়ার কা চামড়া। আচ্ছা আচ্ছা, শুয়োরের চামড়া, আমিও সেটা ভাবছিলাম চামড়া। এটা একশো টাকা। এই দেখুন, এইসব এখানে বিক্রি হয়। এখানে কি অন্য ঘি প্যাকিং করছে না কি এটা? ये क्या है दीदी? ये what is this?
চামড়া সাউম।
সাউম, ঘিয়ের মতন লাগছে, জানি না কি। এই দেখুন এই লঙ্কা, এই লঙ্কাগুলো দেখুন, এতে কিন্তু বেশি ঝাল হয় না। How much price? KG কত? তিনশো। আচ্ছা, এক কেজি তিনশো, তিরিশ টাকা করে শ। আচ্ছা, আর এইদিকে দেখুন, এইটা কিন্তু অনেক ঝাল লঙ্কা, এটা হচ্ছে দেশি লঙ্কা। কত রকমের লঙ্কা পাওয়া যায় এখানে, এটা কিন্তু দারুণ। আর এই বেগুন কিন্তু একমাত্র এইখানেই দেখি, এই যে এই দেখুন, এই দেখুন এই বেগুন। এইটা আবার কি? এটা মনে হচ্ছে বাঁধাকপি, কিন্তু আলাদা টাইপের তো, মানে বাঁধাকপির উপরের যে পাতাটা সেইগুলো কেটে কেটে কিন্তু আনা। এটা কত রকম কত কিছু বিক্রি হয়। ওই যে বাঁধাকপি, এই যে ফুলকপি। এখানে দেখুন কচু বিক্রি হচ্ছে, এই যে গোল গোল একদম ঘট কচু। এই যে আমার মনে হচ্ছে এইগুলো সেই ইয়ে কচু, মানে যার পাশে যে লতি হয় সেই লতির যে কচু সেইগুলো মনে হচ্ছে। এই যে এটা কিন্তু ধনে পাতা, এটা কি আপনারা চেনেন? এইটা এটা কিন্তু ধনে পাতা, এই যে ধনে পাতা, মানে বিলেতি ধনে বলে এটা। How much is this? Twenty. এটা হচ্ছে কুড়ি টাকা।
এদিকে যে সবজিগুলো দেখছি এগুলো বেশ টাটকা এবং সুন্দর। দেখুন এটা কত সুন্দর লাগছে, টাটকা সবজি। এবার এইদিকে চলে আসলে হচ্ছে মাছ। এখন লোকজন তো নেই। এইদিকে দেখুন এই রুই মাছ, গ্লাস কাপ মাছ, এইসবই মনে হচ্ছে পাওয়া যায়। আর মাছ টাছ যা আসে সবই হচ্ছে আসাম থেকে আসে। এদিকে দেখুন কি মাছ আছে এখানে, আইজলের বাজারে মাছ। এই যে রুই মাছ, এই যে কাতলা মাছ। দাদা এই রুই কত? দুশো পঞ্চাশ, আড়াইশো, হ্যাঁ আড়াইশো টাকা করে রুই, আড়াইশো টাকা করে এখানে একই রকম দাম প্রায়। দাদা এই কাতলা কত গো এখানে?
কাতলা জথুম তিনশো।
কাতলা তিনশো। এই যে কাতলা মাছ তিনশো টাকা করে। আমাদের ওখানেও একই। তুমি কি আসামের নাকি? বিহারি হো? আচ্ছা ভাই হচ্ছে বিহারি। আপনাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছি, দেখুন এই যে রসুন, এই রসুনগুলো আমি বাংলাদেশে গিয়ে দেখেছি, এইটা কিন্তু চাইনিজ রসুন। আমাদের ইন্ডিয়ায় কি রসুন কম আছে নাকি? চায়না থেকে ইম্পোর্ট করতে হয়। আর এই রসুনে কিন্তু সেই তেজ কম হয়, ঝাঁজ কম হয়। তা চায়না থেকে আসা এখানে সহজ, কারণ মায়ানমার হয়ে এখানে আসে ওই জন্যে। আর এটা দুশো তিরিশ টাকা করে কেজি। দেখুন এই রসুন কি মোটা মোটা কোয়া, দেখুন চাইনিজ রসুন। তো এই নিচে গেলে আরও অনেক রকম জিনিস দেখা যাবে। দেখুন কত রকমের জিনিস দেখতে পাচ্ছি। এইগুলো আগে আপনাদের দেখিয়েছি, এই দেখুন। আর এইগুলো দেখুন কত ছোট ছোট। এইগুলো আরেকটা জিনিস, এই যখন বড় থাকে উপর যখন শুকিয়ে যায়, এটা ফেলতে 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 এরকম শুকিয়ে যায়, শুকিয়ে এরকম ছোট হয়ে যায়। আমার ভাষা শুনে ওনারাও একটু অবাক হয়ে তাকিয়ে রয়েছে যে কী ভাষায় কথা বলে। এখানে দেখুন এই যে শুয়োরের চামড়া বিক্রি হচ্ছে একশো টাকা করে। এই যে এখানে ওই যে এই যে এক একটা একশো টাকা। এটা মাংস শুধু বিক্রি হচ্ছে, এটা শুধু চামড়া, এটা হচ্ছে শুয়োরের মাংস। তো এইসব ওনারা খায়, এইভাবে খায়, এটা হচ্ছে ওনাদের কালচার। যে আরও নিচে গেলে আরও অনেক কিছু দেখতে পাবো। এখানে দেখুন, এখানে এনারা কিসের মাংস বিক্রি করছে। What is this? Suar, suar, suar meat, sour, sour meat. দেখুন এই যে শুকরে, শুকরের মাংস সিদ্ধ করে এইভাবে বিক্রি হচ্ছে। দেখুন, how much? Fifty rupees, fifty, পঞ্চাশ। আচ্ছা দাদিমা অতটা জানে না, উনি উনি তো উনি বুঝতে পারছেন না আমার কথা। যাই হোক, এক কেজি জানেক ফিফটি, একশো।
এক কেজি জানি। জানি।
আচ্ছা উনি আমার কথা বুঝতে পারছে না, যাই হোক। দেখুন এখানে কিভাবে কাঁকড়া বিক্রি হয়। এই যে how much price? Fifty rupees,
Engzat man nge tih pu?
two hundred. আচ্ছা টু হান্ড্রেড, এক টু হান্ড্রেড, এক ওয়ান টু হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, how many there crab?
Engzat nge awm a tih a chhungah?
Nine ten, around nine to ten.
Around nine to ten. এর মধ্যে নটা থেকে দশটা আছে। দেখুন এইভাবে বিক্রি হয়, আর এইভাবে সব সাজানো রয়েছে, কত কিছু দেখুন সাজানো রয়েছে। এই যে,
नहीं चाहिए।
नहीं मैं तो दूर से आया हूँ घूमने के लिए।
अच्छा,
आपको हिंदी कैसे मालूम इतना अच्छा?
थोड़ा थोड़ा आता है।
थोड़ा थोड़ा आता है, ওকে।
आए।
এখানে দেখুন চপ বিক্রি হচ্ছে, আর এই এক একটা হচ্ছে দশ টাকা। এটা কি দিয়ে বানানো হয়েছে আমি শুনলাম, কিন্তু ওনারা বুঝতে পারলো না। এগুলো চপ, এ টেন টেন রুপিস, এ টেন।
Oh, ten. Uh, oh, ten.
আচ্ছা, এটা হচ্ছে তিল মনে হয়, সাদা তিল, সাদা তিল এটার মধ্যে দিচ্ছে, এটা দিয়ে ওখানে ভাজছে, এটা বানানো হচ্ছে এই যে।
Uh,
আর এখানে দেখুন এটা কি মধু নাকি? What is this madam?
Ava hril te ka thiam lo oi malum na hi ka thiam lo mate han hril te.
আচ্ছা এখানে দেখি, यहाँ पे क्या है ये?
Faluda.
ফালুদা, ওকে। আচ্ছা এটা হচ্ছে মাংসর মার্কেট। এখানে দেখুন, এখানে সব হচ্ছে এই যে রেড মিট পাওয়া যায় এখানে, সবই গরুর মাংস। How much price? তো বুঝতে পারছেন না। Price price
Price no five hundred.
five hundred one K G.
Yeah.
Okay okay. O cow meat, cow meat है ना?
Oh,
Okay okay okay, thank you madam, thank you. তো এখানে দেখুন মাছ বাজারে কি পাওয়া যায়। এ how much? Five hundred, seven hundred, এই সাতশো টাকা। এই যে সাতশো টাকা করে হচ্ছে এই। আর এ এ কিতনা? টু ফিফটি, আড়াইশো টাকা করে এগুলো, আড়াইশো। এদিকে হচ্ছে এইগুলো সাতশো টাকা করে, এগুলো বেশি বড়, এই দেখুন এই সাতশো টাকা করে, এও আড়াইশো টাকা করে। আর এটা এটা how much? দুশো পঞ্চাশ, এও আড়াইশো টাকা করে, দুশো পঞ্চাশ। মাছের বাজারটাও কিন্তু আমি আপনাদের দেখালাম, মাছের বাজার দুই দিকে আছে। দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে। তো এখানে এসে আমি এই ম্যাডামের কাছ থেকে দারুণ একটা জিনিস জানতে পারলাম। এখানে আপনারা যত জামা কাপড় সব কিছু দেখতে পাচ্ছেন সব কিছু সেকেন্ড হ্যান্ড, এদিকে সব কিছু সেকেন্ড হ্যান্ড। এখানে ये मार्केट में जितना सारा मैं देख रहा हूँ সব সেকেন্ড হ্যান্ড।
সব সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, তো আমি এইটা টুপিটা কিনতে এসেছিলাম, তো ম্যাডাম আমাকে বললেন যে এটা একটু নোংরা নোংরা আছে, কারণ এটা সেকেন্ড হ্যান্ড, সেই জন্যে তো একটু ময়লা হয়েছে।
একটু ময়লা হয়েছে আর কি, একটু ময়লা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেকেন্ড হ্যান্ড এই জিনিসটার দাম তিনশো টাকা, আপনারা জাস্ট ভাবেন এইটার দাম তিনশো টাকা।
হ্যাঁ জি,
এই সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন সব সেকেন্ড হ্যান্ড। আর এখানকার মানুষ সেকেন্ড হ্যান্ড কিনতেই এত ব্যস্ত, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আর ম্যাডাম বাংলাও জানেন বেশ ভালো।
ব্যবসা করে তো ওইটাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি ইয়েতে গেছিলেন নাকি আসামে টাসামে গেছিলেন কখনো?
না,
এত ভালো বাংলা কি করে জানেন?
হ্যাঁ, বাংলাদেশে ব্যবসা করে, তারপর
আচ্ছা, সব জায়গায় উনি যায়, ওই জন্য উনি জানেন। এটা দেখুন কি সুন্দর জিনিস, এটা কি জিনিস? এ? কাঠের, এটা ধরে নেওয়া যাবে মানে মাংস কাটার জন্যে। আর এটা হচ্ছে কিছু রাখার জন্য একটা পাত্র। কি অদ্ভুত জিনিস। এখানে দেখুন এই ভাইটা কত সুন্দর গান গাচ্ছে, ইংলিশে গাচ্ছে না মিজো ভাষায় গাচ্ছে আমি তো বুঝতে পারছি না, কিন্তু যাই হোক খুব সুন্দর লাগছে। এখন শুধু কি মুখ মেলাচ্ছে না গান করছে, অসাধারণ গলা যদি পুরো গান করে। এটা দেখুন, এটা একদম আলাদা রকম, এটা আমি কোনোদিনও দেখিনি, এটা একদম প্রথম দেখছি। কোনো গাছের ফল হয়তো এটা। এ পচাশ, ফিফটি, পচাশ। নাম নাম name name of this fruit
Ming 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 Bepor
পরং ব্যাপারী, ব্যাপারী পর এরকম কি একটা বলছেন ওনারা। আমি এটা প্রথম দেখছি দেখুন।
Tian tianga khutan ching ve leh mai ang. Le ro som nga ni.
এখন আরেকটা জিনিস, এই যে ডালচিনি, এইটা এ কিতনা rupees, how much?
Ten rupees.
Three
Oh, three three zero.
three zero, thirty rupees. আচ্ছা থার্টি রুপিস। আচ্ছা এটা দেখুন ডালচিনি, আমরা মশলা ইউজ করি, এর একটু এইটা মানে নিয়ে, এই যে এটা নিয়ে গন্ধ শুকলেই বুঝতে পারা যাচ্ছে। এই যে ডালচিনি এইভাবে বিক্রি হয়। ডালচিনি তার দাম কমই অনেকটা, ত্রিশ টাকা দাম। আর একটা জিনিস, এখানে আপনারা যতই যে ক্লোদিং দেখতে পাচ্ছেন, জামা কাপড় সবই যে ঢালা বিক্রি হচ্ছে, সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড। আমি ভেতর থেকে শুনে আসলাম, যখন টুপি বিক্রি হচ্ছিল ওই দোকান থেকে শুনে এলাম। এই দেখুন এই ম্যাডামের কাছে দেখুন কত কিছু আছে, অনেক রকমের শাক। এইটা হচ্ছে ইয়ে কি, ইয়ে ইয়ে ক্যা হ্যায় ম্যাডাম?
Saisu.
সাইসু, সাইসু, সাইসনু।
Saisu.
যাই হোক আমি তো বুঝতে পারলাম না এটা কী জিনিস, কি দিয়ে তৈরি।
Vekin tu mai se seng don lo.
এখানে অনেক রকমের শাক আছে। এটা তো আমাদের কুমড়ো শাক, এটা মনে হচ্ছে কমলি শাক। এখানে দেখুন ইনি এই আমলকিটা মাখাচ্ছেন। আপ ইসকো তৈয়ার কিজিয়ে। এর মধ্যে এই যে লবণ দিচ্ছে, এটা মাখাচ্ছেন। ওইটা মাখিয়ে যেটা হবে এই যে সেটাই খাচ্ছি। এই যে একটা দারুণ জিনিস দেখলাম, এই দেখুন এটা হচ্ছে মিজোরামের সিগারেট, সিগারেট বলে না পাউচ বলে, যাই হোক। এটা এরকম দেখুন বিড়ির মতন সুতো দিয়ে বাঁধা, আর আলাদা রকম একটু। জাস্ট পাশে একটা ভাই খাচ্ছিল, তাকে একটু আমি তার কাছ থেকে চেয়ে আমি এটা নিলাম। ভাইয়া এলো। তো এবার সোজা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি চম্পাই সুমো স্ট্যান্ড। আর সবচেয়ে দেখুন অবাক ব্যাপার, এই যে স্কুটি রেখে রাস্তার অর্ধেক কিন্তু এই যে জ্যাম করা। এবার এই রাস্তার অর্ধেক এই যে বন্ধ, এর মধ্যে দিয়ে কিন্তু কি করে বাস যাবে, অন্য গাড়ি, মানে কতটা অসুবিধা হয় এখানে। সব স্কুটি কিন্তু এইভাবে রাখে এখানে, স্কুটি হোক বাইক হোক।
আর এই সাইড দিয়ে যে ট্যাক্সিও রাখা, ওই যে দেখুন, এই যে এইটুক যে সরু জায়গা, এই জায়গার মধ্যে দিয়েই যেতে হবে সবাইকে। ওয়েদারটা তো লাজবাব, খুব সুন্দর ওয়েদার, কোনো মানে গরমের কোনো ছাপ নেই, গরমের কোনো ছাপ নেই একদম, আর সুন্দর কুল কুল ওয়েদার। এই যে স্কুটি দিয়ে পুরো ভর্তি করা দেখুন, এই যে। আর এই যে সরু জায়গা, এর মধ্যে দিয়ে এই যে একটা বড় গাড়ি যাচ্ছে, যদি ওই সাইড থেকে একটা আসে কীভাবে সাইড দেবে, কতটা অসুবিধা হয়। এই জন্য দেখুন বড় গাড়ির আগে কোনো গাড়ি নেই, সব ছোটোগুলো পেছনে। আর এই দেখুন, এই যে যে রসুন আপনারা দেখতে পাচ্ছেন, এই রসুন কিন্তু চায়না থেকে আসে, এই যে মোটা মোটা রসুন, এই দেখুন, এই যে এগুলো কিন্তু সব চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এই রসুন আমি দেখেছিলাম বাংলাদেশে গিয়ে, এখানে চায়না থেকে ইম্পোর্ট করা সহজ, কারণ মায়ানমার থেকে আসে।